আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও তৈরি করে দেওয়া হচ্ছে। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে দুটি ধনাত্মক সংখ্যার পার্থক্য হচ্ছে 6 এবং তাদের বর্গের পার্থক্য হচ্ছে 108। সংখ্যা দুটির যোগফল কত? তো আমরা যখন এরকম সংখ্যা দুটি, সংখ্যা একটি এরকম মান বলে তখন আমরা কি করি, ধরি আমাদের সংখ্যা দুটি, ধরি সংখ্যা দুইটি কি কি, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। তো প্রথম শর্ত মতে, আমাদের প্রথম শর্ত মতে কি বলছে, ধনাত্মক সংখ্যার পার্থক্য অর্থাৎ এক্স মাইনাস ওয়াই পার্থক্য x minus y equals to 6, এটা আমরা এক নং সমীকরণ দিই। এরপর হচ্ছে দ্বিতীয় শর্ত মতে দেয়া আছে তাদের বর্গের পার্থক্য অর্থাৎ এক্স মানে হচ্ছে একটি সংখ্যা, ওয়াই মানে আরেকটা সংখ্যা। তো বর্গের পার্থক্য মানে হচ্ছে এই যে x square minus y square, তাদের বর্গের পার্থক্য। তো x square minus y square মান দেওয়া আছে 108। তো এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। তো এখন আমরা যদি দুই নং সমীকরণকে সমাধান করি তো আমরা লিখি দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণ হতে পাই x square minus y square equals to হচ্ছে আমাদের 108। তো এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের যে সূত্র x plus y into x minus y equals to হচ্ছে 108। তো আমাদের প্রথম শর্ত মতে আবার এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে, তো সেটা যদি আমরা এখানে বসিয়ে দিই এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে 6 ইকুয়ালস টু 108, বা এটা কিভাবে লেখা যায় 6 into x plus y equals to 108। তাহলে আমরা এক্স প্লাস ওয়াই এর মান লিখতে পারি 108 ভাগ 6। তো 108কে যদি 6 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের আসে মান হচ্ছে 18। আর এক্স প্লাস ওয়াই কি, এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে ওই যে দুটি সংখ্যার যোগফল। তো আমাদের কাছে কিন্তু এই যে এইটাই চাইছিল যে সংখ্যা দুটির যোগফল কত। আমরা সংখ্যা দুটি কি ধরছিলাম, একটা হচ্ছে এক্স ধরছিলাম আর একটা হচ্ছে ওয়াই ধরছিলাম। তো আমাদের দরকার কি ছিল এক্স প্লাস ওয়াই এর মান, তো সেটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি যে এক্স প্লাস ওয়াই এর মান আমরা পেয়ে গেছি। তো এইটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের অ্যান্সার। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।